পাথ অ্যান্ড ক্লিপিং করে করতে হবে। তো এটা মোটামুটি ফাইলটা ক্লিয়ার আছে, আমি অ্যাডোবি ফটোশপের মাধ্যমে ধরে আপনাদের দেখাচ্ছি। ঠিক আছে, এই ফাইলটা থেকে আশা করি আমরা নতুন কিছু শিখব। তো আমি সর্বপ্রথম ফাইলটাকে ফটোশপে নিয়ে গেলাম, এরপর আমি সিএমওয়াইকে মোডে নিয়ে আসলাম। এবার আমি যেটা করব, শুধু ব্ল্যাকটাকে কপি করব। এর আগে কপি করার আমার একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে পেন টুল নিব। পেন টুল নিয়ে ডিজাইনটাকে আমার পাত করতে হবে। এভাবে একটা ঠিক পাতে গিয়ে আবার আরেকটা, ও সরি, আগের পাতটা আমি পাত করার পর অবশ্যই আপনারা সেভ দিবেন, তা না হলেও সেভ হবে না। এভাবে ডাবল ক্লিক করে ওকে। হ্যাঁ, এবার আমার আরেকটা রয়েছে। আজকের টিউটোরিয়ালটিতে আমরা পাত করে Color separation শিখব। ওকে, আমার তিনটা কালার পাত হয়ে গেল। এবার দেখেন এই ডিজাইনটি আগের টিউটোরিয়ালে দেখেছি, ইনভার্ট করব কন্ট্রোল I দিয়ে, এরপরে আমি লেভেল দিয়ে কমিয়ে দিব। এখানে আমি হান্ড্রেড মোটামুটি ওকে। এবার আমি ইরেজ দিয়ে এই অংশটুকু ডিলিট দিয়ে দিচ্ছি, ইরেজ করে দিচ্ছি আর কি, ঠিক আছে। আচ্ছা, এবার আমি যেটা করব, এই ব্ল্যাকটাকে তিনটা কপি করব। তিনটা কপি করার পরে ফার্স্ট পাথটাকে আমি প্রথম কপি থেকে কন্ট্রোল I দিব, এরপর আমি কন্ট্রোল শিফট I দিব। আপনার সিলেকশনটাকে আউটার করব। এরপরে আমি কিবোর্ড থেকে ডিলিট দিব, হোয়াইট আসবে, ওকে। আবার সেম সেকেন্ডটাকে আমি সেকেন্ড পাথটাকে ধরবো, সেকেন্ড চ্যানেল থেকে কন্ট্রোল এন্টার দিব, এরপরে আবার কন্ট্রোল I shift I দিব, আই দিয়ে আমি এটাকে ডিলিট দিব, ওকে দিব, ঠিক আছে। আবার সেম থার্ডটাকে ধরে পাতে গিয়ে থার্ডটা ক্লিক করব, এরপরে আমি কন্ট্রোল এন্টার দিব, এরপর আমি কন্ট্রোল শিফট I দিব, ডিলিট দিব, ওকে দিব, এবার কন্ট্রোল ডি দিব, ঠিক আছে। তো আমার একটা দুইটা তিনটা কালার হয়ে গেল। আমি আপনাদের সিমিলার কালার নিয়ে দেখাচ্ছি। Copy, spot, paste, okay okay. আবার এটা কালার টোন কপি, এটা স্পট কালার পেস্ট, এটা কপি, এটাকে স্পট কালারে দিয়ে পেস্ট, ওকে। এখন দেখেন আমার তিনটা কালার হয়ে গেছে। আর এখানে এখানে ছিল এই তিনটা কালার, আমার অবশ্য একটু ময়লা রয়েছে, এগুলো আমি কন্ট্রোল এল দিয়ে লেভেলটা একটু কমিয়ে দিলেই চলে যাবে, ঠিক আছে। এটা সেম কন্ট্রোল এল, এটা সেম কন্ট্রোল এল, ওকে। এ হচ্ছে আমার তিনটা ডিজাইন, এই তিনটা কালার। এ হচ্ছে আমার অরিজিনাল, এটা অরিজিনাল আর এটা আমার করাটা, ঠিক আছে। তো আমি এটা কম্পেয়ার করার জন্যে পিএইচডি মোডে সেভ দিলাম। এবার আমি টোটাল পিএইচডি ডিজাইনটাকে ইলাস্ট্রেটর ওপেন করলাম। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, নিচেরটাকে আমি একটা বাম পাশে রেখে দিলাম, এটাকে আমি ডান পাশে নিয়ে আসলাম। এবার আমি একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড দিই, যাতে এটাকে নিচে দিলাম, অ্যারেঞ্জ ব্যাক, ওকে। এই যে দেখেন এটা ছিল আমার অরিজিনাল ডিজাইনের, আর এটা আমার করাটা, ঠিক আছে, সেম। তো এইভাবে ফটোশপে আপনারা কালার সেপারেট করবেন। এরপর এটাকে মার্ক দিলেই মোটামুটি তিনটা কালার এভাবে একটা, দুইটা, তিনটা, ঠিক আছে। এই তিনটা কালার আপনার এডিট কালার করে দিবেন, অ্যাডজাস্ট কালার দিবেন, কনভার্ট সবগুলোকে হান্ড্রেড করে দিবেন। ওকে, এই ডিজাইনটা এখন আউটপুট অথবা প্রিন্ট আউট দিলেই আপনি কার্যক্ষেত্রে ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তো আজকে নতুন একটি কাজ শেখা হলো।
আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেইড কোর্সটি নিতে পারেন। আমাদের পেইড কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা লাইফ টাইমের জন্যে, আপনাকে সারা জীবনের জন্য আর কোনো টাকা আমাদের দিতে হবে না। আমরা এই পেইড কোর্সটি পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে তিন দিন শনি, সোম, বুধ সকাল, যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল এগারোটায় একটা বেজ রয়েছে, আর যারা চাকরি করে তাদের জন্য রাত নয়টায় একটা বেজ রয়েছে। তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপ ডাউন হতে পারে। আমাদের এই পেইড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন দুইটি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে, এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন। আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন। এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine double one seven four seven double one two. আপনারা এই প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেক প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস, নতুন নতুন ক্লাস স্টার্ট হয়। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন।